আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আজকেও তো সুপার কোয়ালিটির একটা গরু পিছনে রেখে দিছেন আর কি,
হ্যাঁ, আজকে গরু অনেক আছে, ছয় সাতটা গরু বাসায় আছে, কিন্তু একটা গরু শুধু দেখাবো আমি।
একটা গরু দেখাবেন, একটা গরু তো একদম জায়গা থেকে কালেকশন করছেন।
হ্যাঁ, একেবারে মেন জায়গা থেকে আর্মি ক্যান্টনমেন্টের বাচ্চা এটা, ঠিক আছে, মেন জায়গা থেকে কালেকশন করা ফ্লেকভি বাচ্চা আছে, এই বাচ্চাটা দেখাবো আজকে।
আচ্ছা জি, দর্শক ভাই আগে দেখবে, আমরা হচ্ছে গরুটা একটু মেপেও দিব হাত দিয়ে যে কতটুকু লম্বা।
হ্যাঁ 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 হ্যাঁ, সাত মাস বয়স বাচ্চা।
মাত্র বয়সটা সাত মাস, অবাক করা কাণ্ড।
হ্যাঁ
দর্শক এটা দেখবে, যদি চায় যে সরজমিনে আসবে, তারপরেও সময় থাকবে একদিন হাতে।
হ্যাঁ
আজকে যেহেতু আমরা ভিডিওটা ছাড়বো, আর যদি এর আগে বিক্রয় হয়ে যায়, কারণ ভালো গরু বাসা থেকেই বিক্রি হয় অনেক সময়,
হ্যাঁ, বাসা থেকে ইনশাল্লাহ হয়ে যাবে আর কি, আশা করা যায়। তারপরেও কিছু হ্যাঁ কিছু দর্শক ভাইরা দেখতে চাইছে, এই জন্য আর কি দেখানো আর কি।
কারণ আপনারা যেহেতু পাইকারি দামে সেল দেন।
কারণ দর্শক ভাই পাওয়া না পাওয়া সেটা তার তকদিরের ব্যাপার, তকদিরে যদি থাকে তাহলে সে পাবে, আর না থাকলে বিক্রি তো ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া খুবই সুপরিচিত মানুষ আপনি একজন, তারপরে আপনার ঠিকানাটা নতুন দর্শকদের উদ্দেশ্যে দিবেন একটু।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুর হাট আছে, পশুর হাটের পাশে আমার বাসা।
আচ্ছা, আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা থাকবে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ লোকাল সবই থাকবে।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি আমরা। আর আজকে যে গরুটা দেখাবো মাশাআল্লাহ একদম আনকমন একটা গরু।
হ্যাঁ,
তো দর্শক চলুন আগে আমরা শরীফুল ভাইয়ের কাছ থেকে শুনি যে গরুটার জাত মান সম্পর্কে বিস্তারিত। মূলত কি জাত ভাই এটা?
এটা হলো একটা ফ্লেকভি বাচ্চা।
আচ্ছা, এটা একটা ফ্লেকভি বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, ফ্লেকভি বাচ্চা।
দর্শক অনেকদিন পর কিন্তু ঘর থেকে বের হয়েছে, এই জন্য একটু ভয় পাচ্ছে।
আর এটা হলো একটা আর্মি ক্যাম্পের বাচ্চা।
আচ্ছা, মানে সেনাবাহিনী ক্যান্টনমেন্টের বাচ্চা।
এই যে কানে টিক লাগানো ছিল, এটা কাটে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা সবাই জানে যে সেনাবাহিনীর ক্যাম্পের বাচ্চাগুলার দিকে সবাই নজর কম দেয়, গাভীর দিকে ওরা নজরটা বেশি দেয়, ঠিক আছে।
আসলে তারা হচ্ছে ষাঁড় বাচ্চাতে আপনার খুবই কম নজর থাকে, মূলত তারা গাভীর পিছনে থাকে আর কি, এবং ষাঁড় বাচ্চা তারা রাখেও না, বিক্রি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাভীর পিছনে তাদের আগ্রহটা বেশি থাকে। হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দেয়, সেখান থেকেই বাচ্চাটা নিয়ে আসা, ঠিক আছে।
আচ্ছা
খুব যাতে মানে পায়ের গিরাগুলা দেখায়ও বাচ্চার, যেটা যেই আসলে ফ্লেকভির যে বৈশিষ্ট্যগুলোর প্রয়োজন, হাত পাও, ঠিক আছে, মানে একবারে হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো মানসম্মত একটা বাচ্চার।
দর্শক লক্ষ্য করবেন আপনারা। জি জি জি,
সেটা আর্মি ক্যান্টনমেন্টের বাচ্চাগুলো আসলে কেমন এটা সবাই জানে।
আসলে গাভীগুলা ভালো হয় কারণে মারা যখন ভালো হয় ছেলে পেলে এমনি ভালো হবে।
হ্যাঁ, এমনি ভালো হবে। হ্যাঁ
তো তারপরেও ভাই একটা জিনিস, গরুটা অনেক কাবু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, কাবু এর জন্য তোরা আসলে দুধও ঠিক মতো ইয়া হয় না, ঠিক আছে, না দেয় না।
মানে দুধও ঠিক মতো দেয়নি সেরকম। দর্শক লক্ষ্য করবেন, কারণ এর যে হাইট ওয়েট ভাইয়া, আনুমানিক আপনার ব্যবসার অভিজ্ঞতা থেকে বয়সটা কেমন?
হ্যাঁ, এটার বয়স তোমার সাত মাস।
কি বলেন ভাই, মাত্র সাত মাস?
হ্যাঁ, সাত মাস বয়স।
দর্শক লক্ষ্য করবেন, সাত মাস মানে এর ফ্রেমটা শুধু দেখবেন, এর গায়ে কি আছে না আছে দেখবেন না।
হ্যাঁ, শুধু ফ্রেম না, গায়ে এর ফ্রেমটা যদি কেউ নিয়ে যায় লালন পালন করে, দেখা যাচ্ছে তোমার এক বছর কেউ লালন পালন করলে দশ মণ আফের ওজন হয়ে যাবে আর কি।
মাশাআল্লাহ। দর্শক এই যে মাটি থেকে দেখবেন আপনারা সমান জায়গাতে আছে
পায়ের গিরাটিরা দেখলে বোঝা যাবে যে আসলে কোন জাতের গরু, ঠিক আছে।
মাশাআল্লাহ। আর
এটা মহিষের পায়ের মতো পাও, মহিষ, এটা মহিষের শরীরে দশ মণ ওজন থাকলে যে পাও হয় তার চাইতে মোটা পাও।
জি জি, এবং এই যে মাটি থেকে যথেষ্ট পরিমাণে উঁচু দেখবেন মাশাআল্লাহ, মাত্র সাত মাসের মতো বয়স।
হ্যাঁ, সাত মাস বয়স, জি।
এই যে মাথাটা দেখবেন ফ্লেকভির যে বৈশিষ্ট্য দর্শক, এই যে ফুল কিন্তু সাদা রয়েছে এবং কানের মধ্যে পশম মাশাআল্লাহ অনেক পশম সুন্দর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাথাটা দেখাও। হ্যাঁ, ফুল সাদা। হ্যাঁ, কানের মধ্যে পশম।
এবং অরিজিনাল যে ফ্লেকভির কালার সেই কালারটা কিন্তু এটা চলে রয়েছে।
হ্যাঁ, এর মধ্যে বিদ্যমান সেই কালারটাই।
হ্যাঁ, কালো এবং কফি কালার দুইটাই রয়েছে এবং তার সাথে সাদার কম্বিনেশন একটা ফ্লেকভির যেটা থাকে, এই যে নাভির অংশটা সাদা থাকবে, পায়ের এগুলো সাদা থাকবে ফ্লেকভির সাধারণত।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই আছে। হ্যাঁ হ্যাঁ,
অনেকে মানে অনেক ফ্লেকভি থাকে না, তারপরেও বেশিরভাগ ফ্লেকভি থাকে আর কি। আচ্ছা, আর এই যে দর্শক, এই যে কানের এই জায়গাটা লক্ষ্য করবেন আপনারা।
এই যে এখানে ইয়াল ট্যাগ লাগানো ছিল, এটা কাটে গেছে।
আচ্ছা দর্শক, এগুলো কিন্তু সাধারণত সেনাবাহিনী ক্যান্টনমেন্টের যে নাম্বারগুলো দেওয়া থাকে, কারণ ওখানে তো প্রচুর গরু থাকে, সেই জন্যই আর কি মানে এই ট্যাগটা লাগানো থাকে, সিরিয়াল নাম্বার থাকে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর গরু থাকে। হ্যাঁ,
আর দর্শক এই যে দেখবেন এই যে হাড়গুলো আপনারা মাশাআল্লাহ, এই যে মাজার।
এটা চামড়া অনেকটা লুজ চামড়া, ঠিক আছে, অনেক লুজ চামড়া। এটা শুধু ভাই ফ্রেমটা নিয়ে যাইতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আমার দর্শক ভাই নিলে এখন শুরুতে যদি একটু প্রাথমিক চিকিৎসা দিতে হয়, কি চিকিৎসা দেওয়া লাগবে?
হ্যাঁ, প্রাথমিক চিকিৎসা বলতে গরুটাকে নিয়ে যায় এখন জাস্ট মনে কর যে এক আধ মাসকে পনেরো দিন পরে কে কৃমি ট্রিটমেন্ট দিতে হবে, ঠিক আছে, লিভার টনিক, জিঙ্ক, ঠিক আছে, এগুলো দিলে ইনশাল্লাহ।
কৃমির ডোজ। জি
এর তো আসলে সেনাবাহিনী ক্যান্টনমেন্টের বাচ্চা, এর তো কোনো রোগ নাই শরীরে, ঠিক আছে, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা,
তারপরেও যে বাসায় নিয়ে যাবে,
মানে এক কথা মানে খাবার দাবার পাইলেও মানে যত্নটা পায়নি ঠিক মতো।
হ্যাঁ, যত্ন পায় না ঠিক।
আচ্ছা দর্শক এই যে লক্ষ্য করবেন, একদম কিন্তু শুধু আপনাদের ফ্রেমটা নিতে হবে মাশাআল্লাহ।
আর বাচ্চা আমি একটাই দেখো, বাচ্চা আমার আরো বাচ্চা আছে, আমি মূলত মূলত ষাঁড় গরু কালেকশন করি, তো সব বাচ্চা আজকে দেখাবো না, জাস্ট এই একটা বাচ্চাই দেখাবো।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, জি
অনেকে ফোন দিয়ে আমাকে বলে যে ভাই একটা ভালো মানের ফ্লেকভি বাচ্চা আপনি একটু দেখান, এর জন্য আর কি বাচ্চাটা কালেকশনে মিলে গেছে, এই জন্য এটাই শুধু দেখাবো, অন্য বাচ্চা আর দেখাবো না।
জি আচ্ছা, অন্য বাচ্চা আমরা দেখাবো না আর কি,
অন্য বাচ্চাও থাকবে, কেউ চাইলে নিতে পারবে যোগাযোগ করে, সমস্যা নাই।
তা তো থাকবে অবশ্যই। মানে এই যে দেখাই দিলাম আর কি, মানে অল্প বাজেটের বাচ্চাও রয়েছে এবং আপনার ওই গোয়াল ঘরের ওইখানে, তারপরে এই যে আপনাদের সামনে এই বাঁশঝাড়ের ওইখানে, মানে জায়গায় জায়গায় বাঁধা রাখা ভাই।
হ্যাঁ, আছে বাচ্চা আছে, হ্যাঁ, সাত আটটা বাচ্চা এখনো বাসায় আছে।
আচ্ছা, মানে আজকে মূলত এটাই হচ্ছে মেইন আকর্ষণ ছিল, তাই আমরা এটাই দেখাবো আর কি দর্শকদের।
হ্যাঁ, এটাই। জি
তো এরপরেও যে গরুগুলো দর্শক যদি নিতে চায়, সংগ্রহ করতে চায়, স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ
আচ্ছা, বয়সটা ভাইয়া তাহলে আনুমানিক সাত মাস।
সাত মাস বয়স। হ্যাঁ সাত।
মাজার শেপটা দর্শক আপনারা লক্ষ্য করবেন, খুবই কম চমৎকার। এবং এই যে পায়ের গিরাগুলো, এবং আপনাদের যদি এই সাইডের বডি প্রিন্টটা দেখাই, দেখতে পাচ্ছেন আসলে রোদের বিপরীত পক্ষে গেলে
হ্যাঁ রোদের বিপরীত পক্ষে এখানে একটু ঝলসা লাগবে, যেহেতু সকালের রোদ এখন।
জি, তো আপনারা এই সাইড থেকে দেখবেন মার্শাল। এবং মাথার শেপটা সর্বোচ্চ সুন্দর।
হ্যাঁ মাথার শেপটা সর্বোচ্চ সুন্দর। আসলে একটা মানুষের শখের গরু যেটা হয়, ঠিক আছে, এটা শখের গরু হবে এবং এর দ্বারা অনেকে লাভবানও হবে যে লালন পালন করবে, ঠিক আছে, তার শখ পূরণ, তার শখ পূরণ হবে এবং তার সে লাভবানও হবে, ঠিক আছে।
জি, কারণ এর গায়ে তো এখন লাগার সময়। আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় ভাইয়া, দামটা কেমন পড়বে যদি একটু বলতেন?
এই গরুটার আসলে এসব ভালো জিনিস সবসময় দাম বেশি হয়, আমাদেরও বেশি দিয়ে কিনতে হয়, যারা কিনবে তাদেরও বেশি দিয়ে কিনতে হবে, ঠিক আছে।
জি জি ভাই,
কিন্তু আমি এই গরুটার দাম রাখি রাখছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ
ফ্লেকভি বাচ্চা, সাত মাসের একটা বাচ্চা, কিন্তু এই যে বডি ওয়েট আছে, হাইট, দর্শক আপনারা শুধু একটু আইডিয়া করবেন মাশাল্লাহ।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ
ভাই একটু যদি আপনি হাত দিয়ে একটু উপর দিয়ে মাপ দিতেন, কয় হাত হবে এটা আনুমানিক লম্বা? এই যে দর্শক লাইভ, এক হাত,
এক হাত, দুই হাত, তিন হাত, প্রায় ওই সাড়ে তিন হাতের মতোই আর কি এখনই।
দুই হাত, তিন হাত, সাড়ে তিন হাতের মতো দর্শক লম্বা এতটুকু। আপনারা শুধু আইডিয়া করবেন, সাত মাসের একটা বাচ্চা, দামটা চাওয়া এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আমি দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। ভাই এটা কি ফিক্সড রেট থাকবে?
না সীমিত কিছু সম্মানে করতে পারবো। আর এসব জিনিস আসলে যে দাম চাইছি এ দামে বিক্রি করলেও হালকা কিছু লাভ হয়, তারপরে কিছু সম্মানে করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, সম্মাননা স্বরূপ কিছু কম বেশি করে বিক্রয় করে দিবেন আর কি।
হ্যাঁ বিক্রয় করে দেবো, কারণ ভালো জিনিস চাইছে অনেকে, আসলে স্মরণ নাই কে কখন চাইছে।
জি
অনেকে ফোন দিয়ে বলে শরীফুল ভাই আপনি শুধু হাটে ভিডিও দেন, বাসায় হলস্টাইন ফ্রিজিয়ান ভালো ভালো বাচ্চা বিক্রি করেন, একটা আমাকে একটা ফ্লেকভি বাচ্চা দিন। এর আগে অনেকদিন আগে তোমার চ্যানেলের মাধ্যমে একটা বাচ্চা দেখাছিলাম, এক লক্ষ পাঁচ হাজার দাম চাইছিলাম, এক লক্ষ পাঁচ হাজারে বিক্রি হয়েছিল বাচ্চাটা, ঠিক আছে।
জি হ্যাঁ, অনেকদিন আগে মোটামুটি জি জাতমানের বাচ্চা ছিল এবং প্রচুর কাস্টমার আমাকে পর্যন্ত কল দিয়ে পাগল করে ওই গরুর জন্য আর কি।
হ্যাঁ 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 আশা করা যায় এটার জন্য তোমার তুমিও পাগল হবে, আমিও পাগল হবো আশা করা যায়, কারণ যে জাত মানে বাচ্চাটা, ঠিক আছে, আর যে নিবে সে সারা জীবন মনে রাখবে আমার কথা।
তো যাই হোক, জি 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 আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম ভাইয়া।
হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, অনেকগুলো গরু রয়েছে, তারপরে আমরা দেখাবো না।
হ্যাঁ অনেকগুলো আছে, না আসলে একটা গরুই দেখাবো আজকে।
আচ্ছা, আনকমন যে একটা কালেকশন, এই কালেকশনটাই দেখাবো।
হ্যাঁ এটাই দেখাবো।
আচ্ছা, তো ভাইয়া আসলে আপনারা আপনাদের মানে পরিচয় দেওয়ার কিছুই নাই, এই জন্যে আপনাদের থেকে পরিচয় জানতেও চাবো না। আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।